লাইট লাগিয়ে দিয়েছে দাদা।
আরামসে, আরামসে, আরামসে।
জন্য আমি আপনাদের কাছে শেষ লগ্নের প্রচারে আপনাদের দুয়ারে হাজির হয়েছি। আমি যখন বড় রাস্তা ছেড়ে গ্রামের এই রাস্তায় প্রবেশ করেছি, তখন যুব মোর্চার 200-র বেশি ভাই আমাকে স্বাগত করে নিয়ে এসেছে। আমি খুশি। রাস্তার দুদিকে যত বাড়ি ছিল, প্রত্যেকটা বাড়ি বা পাড়া থেকে বর্ণ ধর্ম নির্বিশেষে 8 থেকে 80 রাস্তায় বেরিয়ে আমাকে তথা নরেন্দ্র মোদীজিকে তথা বিজেপিকে তথা অসীম সরকারকে আশীর্বাদ দিয়েছেন। আমি গাড়ি থেকে দু জায়গায় নেমে অশীতিপর দুজন মাতৃসম প্রবীণার পায়ে হাত দিয়ে প্রণাম করে আপনাদের এই জাগ্রত মা কালীকে প্রণাম জানিয়ে কপালে চন্দন চর্চিত করে বিজয়ের ঘণ্টাধ্বনি বাজিয়ে আমি আপনাদের মধ্যে উপবিষ্ট হয়েছি। এই পিসি ভাইপোর অত্যাচারের থেকে বাংলাকে বাঁচানোর জন্য। আমাদের মঞ্চে এই সাংগঠনিক জেলার ইনচার্জ সুনীল গুপ্তা, জেলার সাধারণ সম্পাদক ভাই মানিক রায়, রাজ্য কালচারাল সেলের কো কনভেনার ভাই রাজ দে, বিধানসভার ইনচার্জ বলরাম ব্যাপারী, কো ইনচার্জ তপন বাচার, রাজ্য কমিটির সদস্য কেকা সরকার মহোদয়া, আমাদের বিশিষ্ট নেত্রী আমাদের অধ্যাপিকা বিথিকা মণ্ডল, প্রাক্তন বিধায়িকা মহোদয়া, জেলা সম্পাদক কৃষাণু রায়, বিধানসভার কনভেনর সুভাষ পাত্র, জেলা সম্পাদিকা জননী মুর্মু মহোদয়া, মহিলা মোর্চার সভানেত্রী শ্রাবন্তী মজুমদার, যুব মোর্চার সভাপতি স্বপন সরকার এবং আমাদের এখানে জয়দেব বাবু সহ 6 জন মণ্ডল প্রেসিডেন্ট আছেন। প্রভাত মালিক, চরণ দা, তপন হাজরা, তমাল ঘোষ, মোহর ঘোষ, অভিজিৎ পোড়েল, এসসি মোর্চার সভাপতি বিজন মণ্ডল, রাজ্য সংখ্যালঘু মোর্চার সদস্যা বোন নাসরিন বোন মহোদয়া এবং যুব মোর্চার সৌমেন ভাই সহ সম্মানিত মঞ্চ। আপনারা সবাই জানেন যে রায়না এলাকা কিভাবে আপনাদের উপর অত্যাচার করেছে, কিভাবে আপনাদেরকে প্রতিটা নির্বাচনে বিশেষ করে পঞ্চায়েতের ভোটে লড়তে দেয়নি। পঞ্চায়েতে কে কে ভোট দিতে পারেননি হাত তুলবেন? ভোট দিতে পারেননি তো আপনারা। আর যে কটা লোক ভোট দিতে পেরেছিল গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্টদের কাকে কাকে ঢুকতে দেয়নি, আছেন আপনারা? দিদি, আপনার কাউন্টিং এজেন্টের I card দিয়েছিল বিডিও, কি হয়েছিল ওই দিন? ঢুকতে দেয়নি। কে ঢুকতে দেয়নি? বামদেব আর শম্পা ধারা। পিন্টু মোল্লা, শওকত মোল্লার ভাই, শাহজাহানের জ্ঞাতি। এদেরকে কি করে শায়েস্তা করতে হয় আমরা জানি। এদের থেকেও বড় মস্তান বীরভূমিতে কেষ্ট মণ্ডল ছিল। গোটা আপনাদের এই এলাকাকে এবারে ভোট দিতে বেরাবেন, হ্যাঁ কি না বলুন? বেরাবেন তো? একদম সকাল সকাল বেরোতে হবে। বাধা যদি দেয় খবরটা পৌঁছে দেওয়া দরকার, সোজা করে দেবো আমরা একদম। কিছু করতে হবে না, আপনারা আইন হাতে তুলে নেবেন না।
কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মালদা মুর্শিদাবাদে একজনও গুন্ডাকে বাড়ি থেকে বেরোতে দেয়নি, একজনও গুন্ডাকে। এবং বুথের মধ্যে বাইরে সিঙ্গেল বুথে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, তিনজন প্যারামিলিটারি, মানে চারজন থাকবে। আর বড় বুথে, ট্রিপল বুথে আটজন করে প্যারামিলিটারি থাকবে। তার বাইরেও সাতটা বিধানসভাতে 50-এর বেশি সিএপিএফ এর কিউআরটি মানে কুইক রেসপন্স টিম থাকবে। শুধু খবরটা পৌঁছানো দরকার। আমি আজকে সন্ধ্যের পরে সিএপিএফ এর কন্ট্রোল রুমের নাম্বার সমস্ত বিধানসভার কনভেনার, মন্ডল প্রেসিডেন্টের কাছে পৌঁছে দেব। আপনারা এবারের ভোটে মাথা উঁচু করে এই গণতন্ত্রের মহৎ উৎসবে অংশগ্রহণ করবেন। যারা পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, নমিনেশন ফাইল করতে দেয়নি, গণনা কেন্দ্রে ঢুকতে দেয়নি, তাদেরকে আপনারা উচিত শিক্ষা দেবেন। এবং আমরা এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্যে অসীম সরকারকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করব। তৃণমূলের পক্ষ থেকে তাদের মালিক মমতা ব্যানার্জি আজকেও একটু আগে কোন সভায়, এর আগে তো স শুনেছি, ব শুনেছি, আজকে ল শুনলাম। এত কুৎসিত ভাষায় এই মুখ্যমন্ত্রী ভাষণ দেন এবং কুৎসিত ভাষায় আক্রমণ করেন দেশের প্রধানমন্ত্রীকে, ভাবতে পারবেন না। আমি একটু আগেই একটা চ্যানেলের খবর দেখছিলাম, ইন্টারিম জামিনে মুক্তি পাওয়া মাননীয় মদ কেলেঙ্কারিতে যুক্ত অরবিন্দ কেজরিওয়াল, তাকে 1 জুন 15-20 দিনের জন্য মহামান্য সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী জামিন দিয়েছে, যাতে গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করে। তিনি একটু আগে বলছিলেন, বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে মমতা ব্যানার্জিও জেলে যাবে। আমি উনার মুখে ফুলচন্দন পড়ুক, গোটা বাংলা তাই চাইছে, তাই তো? তাই চাইছেন তো আপনারা? অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন পড়ুক এবং পিসি জেলে যাক, ঠগি পিসি, এটা সবাই চাইছে। কারণ এই পিসির লোকেরা কি খায়নি আপনি বলুন। আপনারা এখানে অনেক প্রান্তিক মানুষ থাকেন, আপনারা বলুন, শৌচালয়, আবাস যোজনা, ঝড়ে ক্ষতিপূরণ, নলবাহিত বাড়িতে জল, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, ভাতা, অধিকাংশ লোকই আপনারা বঞ্চিত হয়েছেন। 100 দিনের কাজে 1 কোটি 32 লক্ষ ভুয়া জব কার্ড বেরিয়েছে। আপনারা দেখেছেন তৃণমূল নেতারা বাড়িতে পুকুর নেই, 15টা 17টা করে তারা পুকুর দেখিয়ে টাকা তুলে নিয়েছে। আইবিএস ফলের বাগান করার জন্য 15,000 টাকা মাথা পিছু ভারত সরকার দিয়েছিল। এরা কাগজপত্র দেখিয়ে এক একজন 250-300 করে বাগানের টাকা তুলে নিয়েছে, আপনাদের দেয়নি। অন্যদিকে গোটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের গলসি বুদবুদ, বিষ্ণুপুর সাব ডিভিশন, আরামবাগের একটা অংশ, বীরভূমের একটা অংশ, এই নিম্ন দামোদর এলাকাতে আমাদের প্রকৃতি মা যে রাজস্ব, আমাদের যে সম্পদ দিয়েছেন, যেখান থেকে হাজার হাজার কোটি টাকা রেভিনিউ সরকারের ঘরে যাওয়ার কথা, সেই বালি কিভাবে লুট হচ্ছে। একটা যদি বৈধ খাদান থাকে, 50টা অবৈধ খাদান। বালি নদীগুলোর গতিপথ সব জায়গায় কেটে কুটে তছনছ করে দিয়েছে, কোথাও নদীর অস্তিত্ব নেই। আপনি যদি পূর্বস্থলীতে যান, বালি চোরের নাম সুব্রত পাল। আপনি যদি ভাতারে যান, বালি চোরের নাম অশোক হাজরা। আপনি যদি আউসগ্রাম কেতুগ্রামের দিকে যান, মঙ্গলকোটের দিকে, তৃণমূলের ব্লক সভাপতি লালন, তিনি হলেন বালি মাফিয়া। এই বামাকে মমতা ব্যানার্জির পুলিশ এনডিপিএস এর কেস দিয়ে 2.5 বছর জেলে রেখেছিল।
তারপরে বামার সঙ্গে চুক্তি করে 21-এর ভোটের আগে তাকে বের করে এই এলাকায় বালি তোলার পূর্ণ দায়িত্ব তাকে দিয়েছে। উনি মাল তোলেন, পুলিশ ভাগ পায়, আর 75 ভাগ টাকা কলকাতায় ভাইপোর বাড়িতে যায়। এই চোরেদেরকে আপনাদের হারাতে হবে। এরা সরকারের রেভিনিউ টাকা, এই কারণে সিপিএম এর সময় 1,98,000 কোটি টাকা ঋণ আজকে বেড়ে 6,93,000 কোটি টাকা ঋণে পৌঁছেছে। তার কারণ 100 টাকা রাজস্বের 80 টাকা ভাইপোর পেটে ঢুকছে, আর ভাইপো পিসি পালা করে হেলিকপ্টার করে ঘুরে বেড়াচ্ছে। আমি ধন্যবাদ জানাবো আমাদের বর্ধমানের লোককে। মেমারিতে পিসি এসেছিলেন, 3000 লোক আর 4000 পুলিশ। জামালপুরে ভাইপো এসেছিল, 2500 লোক আর 5000 পুলিশ। এদের সঙ্গে জনগণ নেই এবং সবাই সবাই একটা থমকে আছেন। থমকে আছেন কেন? সবাই কোথায় ভোট দিবেন জানেন। আমি এই সভায় আসার আগে জামালপুরে বসেছিলাম, সেখান থেকে আমার এক পার্টির জেলার সম্পাদক 3-4 জনকে ফোনে লাগালেন। তারা সবাই তৃণমূলের বড় বড় নেতা। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, নাম বলবো না, আমি নাম বলবো না। কি হবে ভোটে? বলছে সাফ করব চোরামূলকে। আপনি যেটা আগে বুঝেছেন আমরা এখন বুঝতে পারছি। ভাইপো আর চিটিংবাজ আইপ্যাক এরা মিলে বাংলাকে মিথ্যাচারে ভরিয়ে দিচ্ছে। গতকাল খবর কাগজের মাঝে একটা করে লিফলেট বাড়িতে বাড়িতে দিয়েছে যে বিজেপি 35টা সিট পেলে লক্ষ্মীর ভান্ডার 3 মাসের পরে বন্ধ হয়ে যাবে। আপনারা চ্যালেঞ্জ করবেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা তৃণমূলের পৈতৃক সম্পত্তি বেচে দেওয়া হয় না, সরকারি টাকা। এরা বলে সরকারি স্কিমকে আমাদের স্কিম। আমরা কখনো বলি না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 12 কোটি লোককে পিএম কিষাণ সম্মান নিধি দেন। তার মধ্যে পশ্চিমবঙ্গের 50 লক্ষ কৃষক রয়েছে। আমরা বলি না অসীম সরকার বা পদ্ম ফুলে ভোট না দিলে তোমাদের পিএম কিষাণ বন্ধ করে দেব, কারণ এটা দেশের ট্যাক্সের টাকায়, দেশের রাজস্ব আদায় টাকা থেকে দেওয়া হয়।